প্রিয় দর্শক, অর্থনীতি ধ্বংসে মিডিয়া ট্রায়াল টার্গেট দশ ব্যাংক ও দশ শিল্প উদ্যোক্তা, দেশ রূপান্তরে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দেশের অর্থনীতি বিশেষ করে ব্যাংক খাত ও বেসরকারি শিল্প উদ্যোক্তাদের ধ্বংস করতে শুরু হয়েছে দেশি বিদেশি ষড়যন্ত্র। দেশবিরোধী একটি চক্র সুনির্দিষ্ট লক্ষ্য নিয়েই চালিয়ে যাচ্ছে মিডিয়া ট্রায়াল। দেশপ্রেমিকের মুখোশধারী এই চক্রের ষড়যন্ত্রে এরই মধ্যে দেশের অর্থনীতির অপূরণীয় ক্ষতি হয়েছে। সে কারণে এই চক্রকে দেশদ্রোহিতার অভিযোগের আইনের আওতায় আনা উচিত বলে মনে করছেন বিশিষ্ট জনরা। সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানিয়েছে, দেশটির দশটি ব্যাংক বন্ধ করার ষড়যন্ত্র শুরু হয়েছিল অনেক আগে থেকেই। ফলে এই ষড়যন্ত্রের অংশ হিসাবে কয়েকটি গণমাধ্যমের মিডিয়া ট্রায়ালের মধ্যে পড়েছিল এই ব্যাংকগুলো। হাতে গোনা যে কয়েকজন ব্যবসায়ীর বিরুদ্ধে এই দশ ব্যাংক লুটের অভিযোগ রয়েছে, তাদের সহযোগী ছিল আরও অনেকেই। লুট করার পরও ব্যাংকগুলোতে টাকা ছিল, সেই আমানত কোথায় গেল, কারা নিল সেই টাকা, তাদের সবাইকে খুঁজে বের করতে হবে বলে মত দিয়েছেন খাত সংশ্লিষ্টরা। তারা বলছেন, বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য বিদেশি ষড়যন্ত্র বাস্তবায়নে দেশি একটি চক্র অনেক আগে থেকেই সক্রিয় আছে। সেই ষড়যন্ত্রের অংশেও দশ ব্যাংক লুট ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা এখন পর্যন্ত নেওয়া দরকার। এই ব্যাংকগুলো প্রতিষ্ঠার সময় মূলধন কত ছিল, এখন পর্যন্ত ব্যাংকগুলো কত টাকা মুনাফা করছে, কে কত টাকা নিয়েছে, এসব খবর নেওয়া দরকার। বিশ্লেষকরা বললেন, দেশে কার্যরত ব্যাংকের লাইসেন্স যেহেতু বাংলাদেশ ব্যাংক প্রদান করে, সে কারণে এসব ব্যাংকের সব দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের নিতে হবে। কারণ ক্ষুদ্র ক্ষুদ্র আমানতকারী এসব ব্যাংকে টাকা জমা রেখেছেন বা গ্রাহক হয়েছেন। বাংলাদেশ ব্যাংক দায় না নিলে হাজার হাজার আমানতকারীদের এখন কি হবে? আমানতকারীদের সুরক্ষার দায়িত্ব কার? দশ ব্যাংক ধ্বংস করার পর একই চক্রান্ত দশ ব্যবসায়ী গ্রুপকে ধ্বংস করার নীল নকশা চলছে। প্রশ্ন হচ্ছে, কাদের স্বার্থে দেশের বিনিয়োগকারী, শিল্প উদ্যোক্তা ও কর্মসংস্থানকারীদের ধ্বংস করার ষড়যন্ত্র চলছে? সংশ্লিষ্টরা বলেন, সরকারের পাশাপাশি বেসরকারি পর্যায়ে পণ্যের প্রতিযোগিতা থাকলে সরবরাহে ভারসাম্য তৈরি হয়। গোটা পৃথিবীতে এভাবেই বেসরকারি উদ্যোক্তাদের উৎসাহিত করা হয়। কিন্তু একটি দেশবিরোধী চক্র বেসরকারি পর্যায়ের যে কোনো ইতিবাচক উদ্যোগের তীব্র বিরোধিতা করছে। দশ ব্যবসায়ী গ্রুপকে নিয়ে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা এখন অতি উৎসাহী হয়ে উঠেছে। সরকারের একটি সংস্থা এসব ব্যবসায়ীর সম্পদ অনুসন্ধান করার বিবৃতি দেওয়ার পর ওইসব ব্যবসা প্রতিষ্ঠানের উপর নেতিবাচক প্রভাব পড়েছে।
দশটি শীর্ষ ব্যবসায়ী গ্রুপের বিরুদ্ধে তদন্তর নামে প্রোপাগান্ডা কারণে অন্য ব্যবসায়ীদের মধ্যেও আতঙ্ক সৃষ্টি হয়েছে। অনেক ব্যবসায়ী এখন হাত গুটিয়ে বসে আছেন। প্রশ্ন আসছে, দেশের শিল্প উদ্যোক্তাদের ধ্বংস করা হচ্ছে কার ষড়যন্ত্রে? দেশের আর্থিক প্রতিষ্ঠান ও বেসরকারি শিল্প উদ্যোক্তাদের ধ্বংসের জন্য যারা মিডিয়া ট্রায়াল করছে তাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ আনা উচিত বলে মনে করছেন বিশিষ্টজনরা। অন্তর্বর্তীকালীন সরকারের শ্বেতপত্রের কমিটির প্রতিবেদনে বলা হয়েছে, বিগত আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছর দেশের ব্যাংক খাত থেকে দুই লাখ কোটি টাকার বেশি লুটপাট করেছে। লুটপাটের কারণে দেউলিয়া হওয়ার মতো অবস্থায় পৌঁছেছে দশটি বেসরকারি ব্যাংক। সাবেক অর্থমন্ত্রী আহমদ মোস্তফা কামালের মদকে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ ও বাংলাদেশ ব্যাংকের সহায়তায় ব্যাংকগুলোর চেয়ারম্যান, এমডি সহ শীর্ষ কর্মকর্তারা টাকা বের করে দিয়েছেন। এ বিষয়ে বিশ্ব ব্যাংক ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, আমরা আর্থিক খাতের সব ধরনের অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সুপারিশ করেছি। সরকার এরই মধ্যে বেশ কিছু উদ্যোগ নিয়েছে। দুর্নীতি দমন কমিশন পুনর্গঠন হয়েছে, একটি টাস্কফোর্স কাজ করছে। সূত্র বাংলাদেশ প্রতিদিন। প্রিয় দর্শক, এই ছিল ব্যাংক খাতের বর্তমান অবস্থা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে ভুলবেন না। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।